ষোলো টাকায় লাইট।
আমাদের যারা প্রবাসী ভাইরা আছে ওনাদের জন্য সর্বোচ্চ ছাড় পাবেন শুধু আট টাকাতে শুরু, তিন টাকা পঁচাত্তর পয়সা, ছয় মাসের কলস শুধুমাত্র ষাট টাকা প্যাকেট সহ, এক বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কলস কত করে? প্যাকেট সহ।
সর্বনিম্ন দশ টাকা, সর্বনিম্ন আছে চল্লিশ টাকা, ছয় টাকা ছেষট্টি পয়সা। আমি আমি বলবো না ষাট টাকা। B R B, B B S, S Q R R আমাদের কাছে সব কিছু আছে।
প্রবাসী ভাইদের স্বপ্নের বাড়ি তৈরি হবে এই মালগুলা দিয়ে
দেখেন ভাই, সর্বনিম্ন পাঁচচল্লিশ টাকা শুরু, ফাইভ ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি।
পাঁচ বছরে,
এটা হচ্ছে শুধুমাত্র ছাব্বিশ টাকা, সর্বনিম্ন সাড়ে নয় টাকা, পঁচিশ টাকা থেকে শুরু ভাই।
কোনো প্রবলেম হয় না।
হান্ড্রেড পার্সেন্ট কন্ট্যাক্টের মাল, পিতলের মাল ভাই। এক বছর মধ্যে যে কোনো সমস্যা হবে শুধু চেঞ্জ পাবেন। সে অরিজিনাল চায়না তামা। পাঁচ টাকার মাল হোক আর দশ টাকার মাল হোক, আমার কাছ থেকে নিচ্ছেন, যদি কোনো মাল ভাঙ্গা চূড়া বের হয় সুন্দরভাবে পকেটে করে নিয়ে আসবেন, বলবে মিলন ভাই মাল দুটা ভাঙ্গা, সাথে সাথে আপনাকে আমি চেঞ্জ করে দিব।
বাংলাদেশের সব থেকে বড় ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট থেকে এখন আমরা আছি বিজয় ইলেকট্রিকে, সাথে আছে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রিয়াজ ভাই, কেমন আছেন?
জি ভাই, যারা বাসা বাড়ির জন্য মাল নিতে চায় তাদের জন্য সর্বনিম্ন থাকবে, আর যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় তাদের জন্য সর্বনিম্ন থাকবে।
সবকিছু সর্বনিম্ন থাকবে ভাই।
আচ্ছা, ইলেকট্রিক আইটেমের এ টু জেড সবই আছে। আমরা প্রথমে লাইট আইটেম দিয়ে শুরু করব।
জি লাইট
আচ্ছা, লাইট শুরু হয় কত থেকে ভাই আপনাদের?
হ্যাঁ রিয়াজ ভাই, আমাদের কাছে সর্বনিম্ন লাইট সেটা হচ্ছে আপনার বিশ ওয়াট, আর আপনাদেরকে দাম বলবো শুধুমাত্র ষোলো টাকা, শুধুমাত্র ষোলো টাকা।
আচ্ছা, সর্বনিম্ন। আচ্ছা, ষোলো টাকায় লাইট জ্বলতেছে, এইভাবে কাস্টমার এসে চেক দিয়ে নিবে। আর কাঁপতেছে এই জন্য ক্যামেরার লেন্সের মানে ধরা ছোঁয়ার বাইরে, এই জন্য কাঁপতেছে, টিপ টিপ করতেছে।
জি চেক দিয়ে নিতে পারবেন ভাই, জি সেজন্য ভাই। আর এরপর হচ্ছে আমাদের আরেকটা আছে আপনার দাম পড়ে মাত্র আঠাশ টাকা,
আচ্ছা, এটাও তো জ্বলবে। আঠাশ টাকা।
আঠাশ টাকা শুধুমাত্র।
ওয়ারেন্টি গ্যারান্টি হয় ভাই এইগুলা?
না ভাইয়া, এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, জি হবে না, আঠাশ টাকা।
হবে না। আঠাশ টাকা। তারপর যেগুলো আছে,
এরপরে এটা হচ্ছে আপনার এক বছর গ্যারান্টি, কাস্টমার গ্যারান্টি ছয় মাস।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার গ্যারান্টি হচ্ছে এক বছর, দোকান গ্যারান্টি এক বছর, আর আপনি যখন বিক্রি করবেন ছয় মাস।
এক বছর, এক বছর, ছয় মাস।
দাম মাস শুধুমাত্র পঞ্চাশ টাকা প্যাকেট সহ।
বিজয় ইলেকট্রিক লেখা আছে। আচ্ছা, বিজয় ইলেকট্রিক প্রত্যেকটা লেখা থাকবে।
প্রত্যেকটা লেখা আমাদের যত গ্যারান্টি পড়ে সবগুলো বিজয় ইলেকট্রিক।
ওকে, তারপর যেগুলো আছে ভাইয়া,
এরপর আমাদের হচ্ছে আপনার হ্যাঁ ছয় মাসের কলস শুধুমাত্র ষাট টাকা প্যাকেট সহ, এক বছর গ্যারান্টি।
এসিডিসি দেখাবেন আজকে? আচ্ছা, কলস কত করে? প্যাকেট সহ।
আর আমাদের একটা আছে আপনার আপনার আঠারো মাস গ্যারান্টি, কাস্টমার গ্যারান্টি এক বছর, এটা শুধুমাত্র আশি টাকা, শুধু আশি টাকা।
আচ্ছা, তারপর? আচ্ছা, শুধু আশি টাকা। আর এই রেটেই পাবে।
জি যেটা স্যাম্পলের মাল বা ফ্রেশ মাল আরো হবে, জি ইনটেক পাবেন
এটা তো স্যাম্পলের মাল, ময়লা হয়েছে, ইনটেক পাবে একেবারে। ওকে মিলন ভাই, এসিডিসি শুরু হয় কত টাকা থেকে?
ভাই। আমাদের কাছে এসিডি সর্বনিম্ন পঞ্চাশ টাকা, আর আমাদের এক নম্বরটা হচ্ছে একশো আশি টাকা, এক বছর গ্যারান্টি, এক বছর গ্যারান্টি।
পঞ্চাশ টাকা। আচ্ছা, এক বছর গ্যারান্টি হয়। পঞ্চাশ।
আমাদের কাছে এসিডিসি পঞ্চাশ টাকাতে শুরু, পঞ্চাশ, আশি, একশো বিশ, একশো পঞ্চাশ, একশো আশি, পঞ্চাশ টাকাতে শুরু।
আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে এসিডিসি বাল্ব শুরু। ওকে, এটা
আর আমাদের কাছে হচ্ছে এক বছর গ্যারান্টি হচ্ছে এসিডিসি।
আচ্ছা, এই ধরনের আইটেম যদি কেউ দোকানে আসে সরাসরি এক পিস তো নিতে পারবে।
জি এটা হচ্ছে আপনার অরিজিনাল চায়না, এর মধ্যে একটা আছে আমাদের কাছে বাংলা ডুয়েল ব্যাটারি, জি এই পাশেও থাকবে।
আচ্ছা, ডাবল ব্যাটারি, এই পাশে থাকবে, ওই পাশেও থাকবে। আচ্ছা
এটা আমাদেরটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, আর যেটা আমাদের মার্কেট বিক্রি করে ওটা হচ্ছে মাত্র একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, একশো নব্বই টাকা ডাবল।
হ্যাঁ ওটা হবেই ব্যাটারি, ডাবল ব্যাটারি, একশো নব্বই, দুইশো আশি, তিনশো পঞ্চাশ।
ওকে, তারপর লাইটের কোন আইটেম আছে ভাইয়া?
জি তিরিশ ওয়াট বাল্ব, তিরিশ ওয়াট বাল্ব এক এক বছর গ্যারান্টি, শুধুমাত্র নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা, আচ্ছা, গ্যারান্টি সহ এটাই নব্বই টাকা। ওকে, তারপর যেগুলো আছে, আর ছোট যে ডিম লাইটগুলো আছে যেগুলো
এরপরে আমাদের কাছে আপনার ই বাল্ব আছে, ডিজে বাল্ব, একশো টাকাতে শুরু, একশো টাকা।
শুরু হয় কত থেকে? এগুলো একশো টাকা।
আচ্ছা।
ডিম লাইটগুলো শুরু হয় কত টাকা থেকে?
ডিমের সর্বনিম্ন আপনার দশ টাকা, সর্বনিম্ন দশ টাকা।
দশ টাকা পিস। একসাথে কত পিস আছে?
এক পিসে আপনার থাকে পঞ্চাশ পিস, পঞ্চাশটা।
পঞ্চাশ পিস। আচ্ছা, শুধু লাইট আইটেম নিয়ে কেউ চাইলে পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারে?
আপনি যদি কেউ আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা নাইট লাইট নিতে চায়, সেক্ষেত্রে তার আধা লাভ হবে।
আচ্ছা, আধা লাভ।
পাঁচ হাজার, আপনি যেমন ধরেন এই মালটা আপনার কিনা পঞ্চাশ টাকা, এটা আমাদের এই দেওয়া আছে কত মূলত আছে চারশো পঞ্চাশ টাকা, সেটা আপনি অনায়াসে একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আবার এই পাশে এক একশো আশি টাকা দেওয়া, আপনি চাইলে একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারে ওনার সুবিধা অনুযায়ী
জি, আর আপনাদের যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ চেঞ্জ আমাদের। আপনি শুধু আমার কাছ থেকে মাল কিনবেন পঞ্চাশ টাকা দিয়ে, আপনি বললেন ভাই একটা একটা মাল আমার কাছ থেকে নষ্ট বেরোচ্ছে, আপনার সাথে সাথে একটা মাল রাখবো, একটা মাল দিয়ে দেবো আপনাকে।
বিজয় ইলেকট্রিক দিবে। আচ্ছা আচ্ছা, সাথে সাথে।
জি
আর দোকানের লোকেশন ভাই কিন্তু একদম ইজি, একটু দেখাই দেই। ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট।
ভাই, আমাদের দোকানের লোকেশন একদম ইজি ভাই। আমাদের এটা হচ্ছে আপনার Sundarban square super market, gate নাম্বার চার লেখা আছে দেখেন।
আচ্ছা, চার নাম্বার গেট,
হ্যাঁ, আর সাথে আছে আপনার হানিফ ফ্লাইওভার, আর হচ্ছে আপনার গুলিস্তানের মোড়, সামনে হচ্ছে বিআরটিসি।
হানিফ ফ্লাইওভার। আচ্ছা, গুলিস্তানের। আচ্ছা, এইখানে কিন্তু সব দোকান, জুতার দোকান আছে, চাইলে আপনারা কম দামে এসে জুতাও কিনতে পারবেন।
হ্যাঁ, যে আপনারা যদি আসেন তাহলে আপনার কাছে যে নেবেন নতুন নতুন জুতা, জুতা জুতা পাবেন ভাই।
জুতা মানে বিজয় ইলেকট্রিকের সাথে আসলে জুতা। ভাই জুতা কত করে শুরু? সর্বনিম্ন পাঁচশো থেকে শুরু। তিনশো টাকা থেকে জুতা শুরু,
হ্যাঁ, এখানে কিন্তু অরিজিনাল চামড়া জুতা পাওয়া যায় ভাই, সাথে সব পাবেন কিন্তু ভাই।
অরিজিনাল চামড়া। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার গেট না ভাই?
জি ভাই, একদম অবিশ্বাস্য অফার, একশো আশি টাকা ভাই, একশো আট, শুধু একশো আশি টাকা ভাই, একশো আশি।
অবিশ্বাস। একশো আশি টাকা, একশো আট। আচ্ছা, বড় সাইজের যেগুলা
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার পঞ্চাশ ওয়াট, একশো পাঁচ টাকাতে শুরু, পাঁচ টাকাতে শুরু।
একশো পাঁচ টাকা। লাইট আইটেম তো ভাই আরো ছিল।
জি অনেক আছে ভাই, লাইটের আমার শেষ নেই ভাই।
আচ্ছা ওকে, যদি একটু মাল্টিপ্লাগের দিকে আসি।
হ্যাঁ ভাই, আমাদের কাছে তো সর্বনিম্ন আছে চল্লিশ টাকা, মার্কেটে বিক্রি করে আপনার তিরিশ টাকা পঁচিশ টাকা, সেগুলোর মান ভালো হবে না।
আচ্ছা,
ওরা হচ্ছে অফ হোয়াইট, আমাদের সাদা।
ভালো হবে। আচ্ছা, সাদা।
হ্যাঁ, আর এরপর হচ্ছে আপনার ষাট টাকা, এরপর হচ্ছে আপনার পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর যেগুলো ষাট টাকা। আচ্ছা, পঁচাত্তর।
আপনি প্রত্যেকটা মাল ভাই স্ক্রিনশট দেন, প্রত্যেকটা মাল যদি কোনো মালের যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে আপনি বলবেন ভাই আপনার বাটপাট।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
জি ভাই, আপনার প্রত্যেকটা মাল ইউটিউবে দেখবেন, যে রেট বলছি ইনশাল্লাহ সে রেটে আপনাকে দিব।
আচ্ছা,
যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারা আমার ভিডিওতে যে রেট পাবেন সে রেটে ইনশাল্লাহ আপনাকে দিব, হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সেম টু সেম মিল থাকবে।
আপনি দেখেন ভাই এগুলো সুইজালা সুইচ কত, শুধুমাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, দামি
না ভাই বাদ দেন, সত্তর টাকা, সত্তর,
সত্তর টাকা। আচ্ছা, তারপর যেগুলো আছে এইগুলো একটু কোয়ালিটি হবে।
একশো পাঁচ টাকা ভাই। হ্যাঁ ভাই একশো পাঁচ টাকা।
আচ্ছা,
তারপর আছে আপনার পঁচানব্বই টাকা,
পঁচানব্বইয়ের ভিতরে আছে। আচ্ছা, এগুলো আবার একশো টাকার ভিতরে।
একশো টাকা, একশো টাকা, একশো পঁচিশ
আচ্ছা, তারপর যেগুলো আছে একশো পঁচিশ। দামের ভিতর কি আছে ভাই?
যাই। এই যে ভাই একশো নব্বই মিটার মাল, সাত সাত তামার মাল ভাই, জি এক বছর গ্যারান্টি।
একশো নব্বই। আচ্ছা, মিটার শো করতে আবার গ্যারান্টি আছে।
এরপর হচ্ছে আপনার সেফটি মাল, এখানে আছে প্রতিটি সকেটের জন্য আলাদা সুইচ, সেফটি শাটার, তারপর হচ্ছে বিশুদ্ধ কপারের তৈরি কেবল, দাম মাত্র দুইশো আশি টাকা।
সেফটি। আচ্ছা, এই কয় ঘাটের ভাই এটা?
পাঁচ গাঁট দুইশো আশি টাকা, এক বছর রিপ্লেস গ্যারান্টি ভাই।
পাঁচ ঘাটের দুইশো আশি, এক দুই বছর তো অনায়াসে চলবে, আবার গ্যারান্টি আছে। আর একটু হাই কোয়ালিটি নিলে
এই যে আপনার আছে তিনশো আশি, তিনশো আশি, তিনশো পঞ্চাশ, তিনশো বিশ ইনটেক্স।
তিনশো আশি। আচ্ছা আচ্ছা, ইনটেক্স, ইনটেক্স। আর ক্লিকের নিলে
আর আপনার ক্লিক আপনার তিন গার্ড আছে, চার গার্ড আছে, পাঁচ গার্ড আছে, সেটা আপনার সর্বনিম্ন পাঁচশো আশি থেকে শুরু।
পাঁচশো আশি, বিভিন্ন রেটের থাকে।
ছোট তার, বড় তার, আর একটু রেট কমবে বাড়বে, এগুলো কোম্পানি আপ ডাউন করে ভাই।
আচ্ছা ভাই, আর যেটা ছোট ছোট আইটেমগুলো আছে বা কম প্রাইসের ভিতরে, এইগুলো সম্পর্কে আমরা একটু আইডিয়া নিতে চাই।
ভাই যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন আমার প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে রেট দেখবেন।
আচ্ছা,
আমি যে দাম বলবো, যে রেট বলবো ওইটাই হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হওয়ার কোনো চান্স নেই।
ওইটাই হবে, কোনো চান্স থাকবে না। ওকে,
যেমন ধরেন আমার এ বলোটা হচ্ছে ডজন আশি টাকা, আমি আপনাকে পিস দিচ্ছি বলে আশি ভাগ বারো, এটা হচ্ছে আপনার ছয় টাকা ছেষট্টি পয়সা।
আচ্ছা,
আমি আমি বলবো না সাত টাকা, ছয় টাকা ছেষট্টি পয়সা, স্ক্রিনশট দেন ভাই।
ছয় টাকা ছেষট্টি, মানে যেই পয়সা বল
মানে যে রেট বলবো যে পয়সা ওইটাই হবে ভাই। আর অনেক যে বলবে ভাই ছয় টাকা ছেষট্টি পয়সা, ভাই পাঁচ টাকা, সেটা না ভাই, যেটা হবে সেটাই বলবো আপনাকে।
ওইটাই হবে। আচ্ছা, মানে ডজন।
এই যে এটা হচ্ছে এক ডজন শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, পাঁচচল্লিশ,
আপনি হিসাব করে দেখেন পাঁচচল্লিশ ভাগ বারো আসে কত, তিন টাকা পঁচাত্তর পয়সা।
তিন টাকা।
আমি বলবো না আপনাকে তিন টাকা।
আচ্ছা,
ও আপনি অন্যজনে বলে ভাই এটা তো তিন টাকা পিস, তাহলে হয় কত ডজন? ছত্রিশ টাকা। এই মাল কখনো ছত্রিশ টাকা হয় না ভাই, হ্যাঁ হয় তিন টাকা পঁচাত্তর পয়সা, পাঁচচল্লিশ টাকা ডজন।
ছত্রিশ টাকায় টুপিন প্লাগ হবে না।
অন্যজনে আসে কি করে ভাই কত ভাই ছত্রিশ টাকা, ভাই দশটা দেন। আর প্রত্যেকটা মালের দাম পাঁচ টাকা দশ টাকা বাড়তি ভাই।
আচ্ছা,
কারণ কাস্টমার এসে বলে ভাই এটা তো অন্য জায়গায় রেট কম, তখন আমাদের পক্ষে সম্ভব হয় না ভাই।
মানে এটা রেট কমাই দিয়ে অন্যগুলা বেশি নিয়ে নেয়।
জি ভাই, একটা দিয়ে কম দিয়ে একটা দিয়ে মারবে। আর আমাদের কাছে আপনার প্রত্যেকটা রেট বলবো আপনাকে, আমি এ টু জেড প্রত্যেকটা মালের রেট বলবো, যে মাল আপনার মনে হবে রেট কম সেটা আমার কাছ থেকে নেবেন।
আচ্ছা, আর আপনাদের? আচ্ছা, তারপর যেগুলো আছে ভাইয়া?
এরপর হচ্ছে আপনার হচ্ছে একশো দশ ডজন, একশো দশ টাকা ডজন।
একশো দশ ডজন। আচ্ছা,
এটা হচ্ছে একশো বিশ টাকা ডজন।
একশো বিশ টাকা,
এটা হচ্ছে একশো তিরিশ, এটা হচ্ছে একশো চল্লিশ।
একশো তিরিশ,
এরপর হচ্ছে এটা হচ্ছে একশো পঞ্চাশ লোটাস ফুলের ডজন।
মানে ডজন, ডজনের হিসাব দিচ্ছে।
জি, এরপর হচ্ছে আপনার একশো ষাট, একশো ষাট।
একশো ষাট। আচ্ছা,
এরপর হচ্ছে আপনার একশো সত্তর টাকা, একশো সত্তর।
এগুলো সব কিন্তু হোল্ডার ছিল।
জি, সব হোল্ডার।
আচ্ছা, তারপরে একটু ভিডিও ফাস্ট করি,
এরপর হচ্ছে আমাদের একশো আশি, আমাদের আপনার আশি টাকা তো শুরু করে আপনার আড়াইশো পর্যন্ত হোল্ডার আছে।
বিভিন্ন রকমের থাকবে,
জি, আমাদের একশো দশ টাকা তো শুরু করে আপনার সিরিয়ালে যে রেটে মাল চান সব রেটে পাবেন ইনশাআল্লাহ।
সেই রেটে পাবো। তারপর কি আছে ভাইয়া?
আর রিয়াজ ভাই আমাদের কাছে আর ওই যে আছে টুপিন প্লাগ, টুপিন প্লাগ অনেক আইটেম আছে ভাই, আমাদের কাছে সতেরোটা আইটেম আছে টুপিন প্লাগ
আচ্ছা, অনেক ধরনের আছে। আচ্ছা, টুপিন প্লাগ শুরু হয়ে যাচ্ছে কয় টাকা থেকে বললেন?
ভাই শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা পিস পড়বে, তিন টাকা পঁচাত্তর পয়সা।
পাঁচচল্লিশ, পঁচাত্তর পয়সা।
জি, এরপর এটা হচ্ছে আপনার একশো টাকা ডজন, হ্যাঁ এটা একটু ভালো।
এটা একটু ভালো কোয়ালিটি হবে,
আর এরপর হচ্ছে আপনার এটা ডজন হচ্ছে একশো দশ টাকা, একশো দশ টাকা।
এটা আবার একশো দশ টাকা। আচ্ছা, তার তো রাখছেন ভাই, অনেক প্রবাসী ভাইরা আছে, ওনারা একটু ভালো মানের জিনিস চায় বা ইলেকট্রিক মাল চায়, তাদের জন্য কি সুব্যবস্থা আছে?
জি জি
অনেকে আসতে পারবে না, আপনাকে বিশ্বাস করতে পারবে তো?
জি ইনশাল্লাহ ভাই, আমাদের যারা প্রবাসী ভাইরা আছে ওনাদের জন্য সর্বোচ্চ ছাড় পাবে, ডিসকাউন্ট।
আচ্ছা।
কারণ ওনাদের আমাদের জন্য যে পরিমাণ কষ্ট করে আমাদের রেমিটেন্স দেয় সেটা আমাদের দেশে অনেক উন্নত হয়, আর সেজন্য ওনাদের জন্য আমাদের বিশেষ ছাড়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা
যেমন ধরেন আমাদের কাছ থেকে আমাদের নিজস্ব কেবল হচ্ছে বিজয় কেবল, সেটা যদি কোনো প্রবাসী ভাই যদি আমার কাছ থেকে যদি নিতে চায়, আমি ওনাদের কাছে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব, তার যে অর্ধেক ডিসকাউন্ট দিব ওনাদের জন্য।
আচ্ছা, প্রায় অর্ধেক ডিসকাউন্ট থাকতেছে। আর যারা আচ্ছা বিআরবি বিজলি যারা নিতে চায় আর আর নিতে চায়, এগুলো সর্ব
ভাই আপনি আমি বলি Bijli, B R B, B B S, S Q, R R, আমাদের আমাদের কাছে সব কিছু আছে ভাই।
সবই আছে।
যেমন ধরেন কেউ যদি বিআরবি নিতে চান বিআরবি আছে, বিবিএস নিতে চাইলে বিবিএস আছে, আর আর নিতে চাইলে আর আর আছে, মানে এ টু জেড সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনেরই থাকবে।
আমি আপনাদেরকে ইনশাআল্লাহ আশা করা যে সবচেয়ে বেস্ট ডিসকাউন্ট দিব আপনাদের।
আর হচ্ছে গ্যাং সুইচ কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ আছে, আর গ্যাং সুইচেও তো সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
এই যে ভাই আমাদের কাছে গ্যাং সুইচ আছে, এসকিউ আছে। আর ভাই সুন্দর একটা জিনিস দেখবেন ভাই, বিটকেস কিন্তু ভাই দেখছেন, Sunplus
আচ্ছা কেমন? আচ্ছা briefcase, Sunplus switch and socket দেওয়া আছে। আচ্ছা একটু খুলে দেখাবেন
ভাই। এই যে দেখেন ভাই, এটা কি দেখেন
ব্রিফকেসের ভিতরে কি রাখছেন ভাইয়া, একটু খুলে দেখি আমরা।
ভাই, এটা কি জানেন ভাই?
প্রবাসী ভাইদের স্বপ্নের বাড়ি তৈরি হবে এই মালগুলা দিয়ে, আর রেট থাকবে একেবারে সর্বনিম্ন।
দেখেন ভাই
যেমন এই যে হাতে যেটা ধরছি এটাই কিন্তু স্ক্র্যাচ পড়বে না,
গ্লাস মাল ভাই, এই যে সম্পূর্ণ গ্লাস মাল, আপনি এই দেখতে পারেন, আয়না দেখতে পারেন ভাই, লুকিং গ্লাসের প্রয়োজন পড়বে না।
এটা ফেস ফেস দেখা যাবে, বিষয়টা এমনই।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, এইগুলো তো ডিসকাউন্ট সর্বোচ্চ থাকবে। আচ্ছা বিভিন্ন কালারের আছে,
আমার এই যে ভাই সুন্দর একটা মাল দেখেন, ডিজাইন করা মাল,
এটাও সুন্দর থাকতেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক ধরনের আছে।
অনেক সুন্দর ডিজাইন। এই যে আর আছে আপনি দেখেন, এই যে দেখেন ভাই অনেক সুন্দর ভাই।
ওকে মিলন ভাই, চাইলে তো ভিডিও কলে দেখে মাল নিতে পারবে,
ভাই আপনারা যদি আমাকে বলেন ভাই আমি আপনাকে ভিডিও কলে প্রত্যেকটা মাল দেখবো, ইনশাল্লাহ আমি আপনাকে প্রত্যেকটা মাল দেখাবো ভাই, প্রত্যেকটা মাল।
প্রত্যেকটা দেখাবেন, বিরক্ত হবেন না।
আর যারা আর যারা আমার প্রবাসী ভাই আছে ওনাদের জন্য সবসময় ফ্রি ভাই,
যেটা বারবার বলি, প্রতারিত হওয়ার কি সুযোগ আছে কিনা?
না পথে ধোয়ার কোনো চান্স নাই রিয়াজ ভাই। আমি আপনাকে সবসময় বলছি ভাই, আমার যে মালটা যে রেট থাকবে ইনশাল্লাহ প্রত্যেকটা মাল আসবেন ভাই, আমি রিয়াজ ভাইয়ের ভিডিও দেখে আসছি, তা সেক্ষেত্রে আপনার ভিডিও অন করবেন, আমি প্রত্যেকটা মাল রেট বলে দিব
আচ্ছা আচ্ছা, এটা সর্বনিম্ন থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মার্কেট থেকে কিন্তু সারা বাংলাদেশে মাল দেয়, মানে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট যারা ইলেকট্রিকের সাথে জড়িত আছে ওনারা সবাই চিনে, আর সর্বনিম্ন রেট থাকতেছে। তারপর কি আছে ভাইয়া?
ভাই। আমার কাছে আপনার থ্রি পিন ফ্ল্যাট পিন আছে, ফ্রিজের সকেট আছে, সব সর্বনিম্ন পাঁচচল্লিশ টাকা শুরু।
আচ্ছা আচ্ছা, ফ্রিজের সকেট গুলা কয় টাকা?
আর কেউ যদি একটু মান ভালো চায় সেটা আমাদের নিজস্ব কোম্পানি আছে বিজয়, যেমন আমাদের Bijoy A grade, B grade, C grade সবকিছুই আছে।
আচ্ছা বিজয়
যেমন ধরেন এটা হচ্ছে বিজয় এ গ্রেডের মাল, জি এটা হচ্ছে হেভি মাল, এটা আপনার হলো ফাইভ ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা প্রাইস বলা যাবে ভাই।
এ গ্রেডের। আচ্ছা, ভালো কোয়ালিটির ভিতরে হবে, পাঁচ বছরের। প্রাইসটা কি বলা যাবে ভাই?
এটা আমার প্রাইস আছে চারশো পঞ্চাশ টাকা, সেটা আমি ফিফটি পার্সেন্ট দিলে কত হয় ভাই?
আচ্ছা,
অবশ্যই কত হয়? দুশো পঁচিশ টাকা। আমি আরো কম দেবো ভাই, আমি আপনাকে দিব একশো পঞ্চাশ টাকা।
দুশো পঁচিশ, একশো পঞ্চাশ টাকায়।
জি।
আচ্ছা অনেক।
এরপর একটা হচ্ছে আমাদের, অনেকে বলবে ভাই আপনাদের মাল তো অনেক রেট বেশি, কারণ ভিডিও তো বোঝা যায় না এটা কি মাল।
আচ্ছা
আমাদের কাছে একটা হেভি মাল আছে দেখেন, এটা হচ্ছে সিক্স পিন, এটা এটা আপনার দুই বছর রিপ্লেস গ্যারান্টি, এটাও বিজয়, দোকান বিজয়, সম্পূর্ণ বিজয়।
আচ্ছা, এটাও বিজয়ের, দোকানের নাম বিজয়। আচ্ছা, মালের গায়ে বিজয় লেখা, মেমোতে বিজয় লেখা থাকবে, আর তারের গজে গজে বিজয় লেখা থাকবে।
জি ভাই, সব আমাদের এ টু জেড সবকিছু বিজয়, আমাদের বিজয় সবকিছু আছে ভাই। যেমন আমাদের Bijoy cables, Bijoy light, Bijoy holder, Bijoy switch, A to Z সবকিছু আছে আমাদের ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সম্পর্কে আইডিয়া দেন, প্রাইস কেমন হবে?
ভাই এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপারের মাল, এটা হচ্ছে আপনার এইট পিন, শুধুমাত্র আশি টাকা, শুধু আশি টাকা, দুই বছরের রিপ্লেস গ্যারান্টি।
শুধু আশি টাকা, মেমোতেও লেখা থাকতেছে।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমাদের বিজয় নামে যে মালই পাবেন সবকিছু গ্যারান্টি।
আচ্ছা, তারপরে ভাই?
এরপর হচ্ছে আমাদের সিক্স পিন,
আচ্ছা, এটাও তো বিজয়ের।
এটাও বিজয়
এটা এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং যেহেতু, এটার কোয়ালিটি কেমন আছে এটা পরীক্ষিত ভাই,
ভাই, যেহেতু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা অবশ্যই মান হান্ড্রেড পার্সেন্ট মান সম্পন্ন হবে।
মানসম্পন্ন হবে।
জি ভাই, মাল ভালো। এটা হচ্ছে ভাই শুধুমাত্র পঁচানব্বই টাকা, শুধুমাত্র পঁচানব্বই টাকা।
শুধু পঁচানব্বই টাকা। হ্যাঁ। আচ্ছা, তোলার তোলার প্রাইস কেমন হয় এগুলো?
তাহলে আট টাকাতে শুরু ভাই, শুধু আট টাকাতে শুরু।
আর শুধু আট টাকা। কোয়ালিটি নিলে কি দশ বারো চোদ্দ টাকা এমনই হবে?
জি হ্যাঁ, চোদ্দো বারো পনেরো ষোলো।
আচ্ছা, এটা প্রাইস কত বলছেন?
জি এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই। এটা বারবার এই জন্য বলছি, এই রেটে তো পাবে।
জি ভাই, আপনি প্রত্যেকটা মাল স্ক্রিনশট দেন। বিজয় সিক্স পিন সাদা তলা, হান্ড্রেড পার্সেন্ট কপারের মাল, আমাদের হচ্ছে শুধুমাত্র পঁচানব্বই টাকা, দুই বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আর ভিডিও ভিডিও দেখে চলে আসলে দুই এক পিস তো দিবেন ইনশাল্লাহ।
ভাই ইনশাল্লাহ যদি ভিডিও দেখে আসে, যদি বলে ভাই আমি খুচরা নিবো, আমি ভিডিও দেখে আসি, আমি অবশ্যই দিব ভাই।
আচ্ছা
এরপর হচ্ছে আমাদের ফ্যান্ডি মার্ক, সর্বনিম্ন বিশ টাকাতে শুরু। আর আমাদের যেটা আছে বিজয়, বিজয় হচ্ছে আপনার
আচ্ছা ভাই, বিআরবি, বিজলি বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে, তাদের ব্র্যান্ড রেখে আপনাদের মাল কেন নিবে আর নেওয়ার পরে কি সুবিধা পাবে এটা একটু জানাবেন।
এই যে ভাই আমাদের মালের কি সুবিধা পাবেন আপনি, যেমন ধরেন একটা আমাদের তার ওয়ান পয়েন্ট জিরো বিজয়, সেটা অন্য অন্য যদি কোম্পানি নিতে চান আপনার দাম পড়বে এক হাজার টাকা, আর আমরা দিচ্ছি আপনাকে শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ
দাম অনেক কম, মানও কি কম হবে আপনাদের?
ভাই, পাকা একশো গজ হবে এটা, পাকা একশো গজ।
আচ্ছা,
যদি মেশিনে মাপা হয় সেক্ষেত্রে এক গজ দুই গজ কম হইতে পারে ভাই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি পঁচানব্বই গজ পাইলে পাইতে পারেন, কম হবে না ভাই।
কম হইতে পারে। কোয়ালিটি কোয়ালিটির দিক দিয়ে ব্র্যান্ডের যে তার পরিচিত তাদের থেকে উনিশ বিশ হবে বাইরে।
জি ভাই, ব্র্যান্ড তো ব্র্যান্ডই ভাই, ব্র্যান্ডের সাথে আমাদের কখনো তুলনা হবে না, কিন্তু ওগুলোর সাথে আমাদের কম্পেয়ার হইতে পারে সামান্য কিছু ভাই, যেমন প্রাইস অনেক ডিফারেন্স ভাই।
আচ্ছা আচ্ছা, তবে প্রাইসও অনেক কম থাকবে। ওকে ভাইয়া, তারপর কি আছে? একটু ছোট আইটেমগুলো আছে, আমরা ফাস্ট করি।
আর এরপর হচ্ছে ফ্যান্ডি মধ্যে সর্বনিম্ন বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
এরপর হচ্ছে আপনার মাল্টি সকেট,
মাল্টি সকেট। আচ্ছা, ইন্ডিকেটর সহকারে
জি মাল্টি সকেট ইন্ডিকেটর সহকারে আমাদের কাছে থ্রি পিন টু পিন সবগুলোই আছে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রিপিট করা, এটা হচ্ছে শুধুমাত্র ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকাতে শুরু।
প্রাইস কত? আচ্ছা, ছাব্বিশ টাকা। আর এই এই রেটেই পাবে ওনারা।
জি ইনশাল্লাহ রেডি পাবে।
আচ্ছা, টেস্টটা শুরু হয় কয় টাকা থেকে ভাইয়া?
টেস্টার আমাদের শুরু সর্বনিম্ন সাড়ে নয় টাকা, সাড়ে নয় টাকা।
সাড়ে নয় টাকা টেস্টার। আচ্ছা, ভালো নিলে ভিন্ন ভিন্ন রেট আছে।
জি ভাই, বিভিন্ন বেজের টেস্টার অনেক।
দুই দুই মাথা এটা প্রাইস কত?
এটা হচ্ছে বারো টাকা আশি পয়সা, বারো টাকা আশি পয়সা।
বারো টাকা আশি পয়সা। আচ্ছা, ভিন্ন রকমের থাকবে।
জি এরপর হচ্ছে আপনার আমাদের থ্রি পিন একশো টাকা।
তারপরে একশো টাকা বারো পিসের দাম।
জি এরপরে ভাই আরেকটা হচ্ছে ধুম ধামাকা অফার, আমাদের হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার, এটা আমাদের কাছে সর্বনিম্ন আপনি পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ টাকাতে শুরু।
আচ্ছা, পঁচিশ টাকা থেকে ক্যাপাসিটর।
দেখেন ভাই পঁচিশ টাকা।
গরম আসলে তো রেট একটু বাড়তে পারে,
না ভাই, আমাদের কাছে এর পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, বহুত স্টক আছে ভাই, সর্বনিম্ন পঁচিশ টাকা।
স্টক আছে। ওকে। আচ্ছা, সার্কিট ব্রেকার কিন্তু একজন বাসাবাড়ির জন্য যারা নিতে চান, বাসাবাড়ির জন্য খুবই কিন্তু কার্যকরী একটা বিষয়, বা ইলেকট্রিকের সেফটি বা নিরাপত্তার জন্য তাদের জন্য সার্কিট ব্রেকারের কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
জি ভাই। ভাই সার্কিট ব্রেকার হচ্ছে সর্বনিম্ন সত্তর টাকা, এটার ভিতরে কিছুই নেই ভাই, শুধু একটাই পাবেন, নাট পাবেন, শুধু একটা নাট পাবেন ভাই, এটা হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা সার্কিট ব্রেকার ভালো হবে না?
আর এরপর হচ্ছে এগুলো হচ্ছে একশো টাকা।
আচ্ছা
আসল কথা ভাই, ব্রেকার আপনার বাড়ির নিরাপদ, সেটা অবশ্যই মানসম্পন্ন হতে হবে।
আচ্ছা।
তা সেক্ষেত্রে আমি আপনাকে দেখাই, সেক্ষেত্রে আপনার আছে আপনার সুপার স্টার আছে, লেগ্রান্ড আছে, হ্যাভেলস আছে, মিফতা আছে, তারপর হচ্ছে আপনার এনার্জি সুপার আছে।
আচ্ছা, আচ্ছা,
এই মালটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল।
সবই আছে।
আপনি দেখেন মালটা, এ দেখেন স্ক্রিন করা থাকে, দুই নম্বরে কোনো সুযোগ থাকবে না।
এনার্জি সুপার। আচ্ছা, কিউআর কোড থাকবে আর কি। আচ্ছা,
এই যে দেখেন ফাইভ ইয়ার্স গ্যারান্টি।
আবার প্রিন্ট করা আছে, কিউআর কোড আছে, সবই আছে।
জি, মানে সেটা আমি আপনাকে বলবো ভাই, এটা মালটা এত রেট, এটা হান্ড্রেড ভাই, হান্ড্রেড পার্সেন্ট কন্ট্যাক্টের মাল, পিতলের মাল ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট কপারের মাল।
আর এটা ক্যাট ক্যাট করে সাউন্ড আসছে কিন্তু ভাই, টাচ করে পড়ে যাবে, কোনো প্রবলেম হলে। এইগুলার কোয়ালিটি বেশি, রেটটাও একটু বেশি হবে না ভাই?
অনেক বেশি ভাই রেট, একটু বেশি বলতে কি, যারা নিবেন আমার ভাই প্রবাসী ভাইরা, ওনাদের জন্য আমি সর্বোচ্চ ছাড় দিব ভাই।
সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
জি, কারণ একটা আপনি একটা শখের বাড়ি এত সুন্দর করে বাড়িটা সাজাবেন ভাই, সামান্য এক টাকা দুই টাকার জন্য খারাপ ব্রেকার কেন নিবেন ভাই? আমাদের কাছে হুসাব মিটার আছে, সাব মিটার, সেটা হচ্ছে এক বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এক বছর মধ্যে যে কোনো সমস্যা হবে শুধু চেঞ্জ পাবেন। আমাদের অফার প্রাইস হচ্ছে আপনার শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, আবার এক বছরের গ্যারান্টি।
জি ভাই, একশো চারশো পঞ্চাশ টাকা।
ও, আর টেপ, আর টেপ নিলে
টেপ সর্বনিম্ন আমাদের কাছে আছে আপনার নব্বই টাকাতে শুরু, সর্বনিম্ন নব্বই টাকা।
নব্বই টাকা ডজন, সুপারগুলো চল্লিশ টাকা, কোয়ালিটি নিলে
সুপারগুলো হচ্ছে চল্লিশ টাকা, আর এটা যদি নেয় একশো টাকা এক ডজন ভাই, আট টাকা পিস, চল্লিশ টাকা এক ডজন।
একশো টাকা। কয় পিস ভাই? বারো পিস। চল্লিশ টাকা কয় পিস? বারো পিস।
জি জি।
আচ্ছা, তার যদি একটু কম দামের ভিতর নিতে চাই
চার একটু কম দামে নিতে চাইলে আমাদের কাছে সর্বনিম্ন টাকা আছে দুশো টাকা, সর্বনিম্ন দুশো টাকা।
দুইশো টাকা। এগুলো হাতেরটা কত ভাই?
যেমন ভাই হাতেরটা হচ্ছে হেভি মাল আমাদের বিজয়, এটা হচ্ছে আপনার একশো কেজি মাল সত্তর ছিয়াত্তর, শুধুমাত্র রেট পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, বিজয়। আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, আর এফটি নিলে
এরপর আমাদের অ্যাপটি আছে সর্বনিম্ন তিনশো আশি টাকাতে শুরু, তিনশো আশিতে শুরু, বিভিন্ন রেটের আছে।
তিনশো আশি টাকা। ভিন্ন ভিন্ন রেট আছে। ওকে,
এরপর আমাদের কাছে এটা আছে আপনার জোড়া চারশো টাকা, তা অ্যালুমিনিয়াম ভাই, জি দুশো দুশো দুই গজ, দুই গজ চারশো, লালও আছে, সেম রেট পাবেন ভাই।
এটা তো তামা হবে না। এক গজ দুইশো দুশো করে, দুই গজ চারশো টাকা। আবার লালও আছে, সেম রেট থাকবে। বেটার কোয়ালিটি কি আছে ভাইয়া?
ভাই আমাদের কাছে বেডের কোয়ালিটি নিতে চান, আমাদের আছে বিজয়, এটা হচ্ছে অরিজিনাল চায়না তামা, চায়না তামা পাকা একশো গজ, জি পাকা একশো গজ হবে।
আচ্ছা, এটা প্রায় চায়না তামা একশো গজ হবে। ওকে ওকে, তারপরে বিআরবি বিজলির কি রাখছেন?
ভাই আমাদের কাছে বিআরবি আছে, আর আর আছে, বিবিএস আছে, বিজলি আছে আমাদের কাছে সব।
বিজলি আছে, বিজলি আছে, আচ্ছা সবই আছে। আচ্ছা, এইগুলা তো সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
জি ইনশাল্লাহ ভাই সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
ওকে, তাহলে মিলন ভাই আসলে দেখাইলে কিন্তু অনেক দেখানো যায় এক ভিডিওতে।
জি ভাই,
বিজয় ইলেকট্রিকে যারা আসবে, আবারও বলি ভাই, ইনশাল্লাহ প্রতারিত হবে না।
ভাই ইনশাল্লাহ রিয়াজ ভাই আপনার ভিডিও দেখে কেউ যদি আসে, আর ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে না ভাই, যে কেউ আমার ভাইরা আসবে, ব্যবসায়ী ভাইরা, নতুন ভাইরা আসবে, সবার জন্য সর্বোচ্চ ছাড় পাবেন, আর কোথায় ধরার কোনো চান্স নেই ভাই।
কারণ আচ্ছা আচ্ছা সর্বোচ্চ
আরেকটা কথা ভাই, আরেকটা কথা মনোযোগ সহকারে শুনুন ভাই।
আচ্ছা
আপনি যেমন ধরেন একটা মাল আমার কাছ থেকে নিচ্ছেন, ধরেন পাঁচ টাকার মাল হোক আর দশ টাকার মাল হোক, ভালো করে শুনেন ভাই, পাঁচ টাকার মাল হোক আর দশ টাকার মাল হোক, আমার কাছ থেকে নিচ্ছেন, প্রত্যেকটা মাল চেক করে দেওয়া সম্ভব না, প্রত্যেকটা মাল চেক করে দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
যদি যদি কোনো মাল ভাঙ্গা চূড়া বের হয়, সুন্দরভাবে পকেটে করে নিয়ে আসবেন, বলবে মিলন ভাই মাল দুটো ভাঙ্গা, সাথে সাথে আপনাকে আমি চেঞ্জ করে দিব।
সাথে সাথে
জি সাথে সাথে, মানে আপনি আমার কাছ থেকে মাল নিলে যে কোনো সমস্যা হবে, সম্পূর্ণ সমস্যার সমাধান হবে বিজয় ইলেকট্রিকে।
বিজয় ইলেকট্রিক ইনশাল্লাহ।
যেমন আপনার প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। আপনি আমার কাছ থেকে নিলেন পাঁচ হাজার টাকার মাল, আপনার এক হাজার টাকার মাল ওয়েস্টেজ হয়েছে বা নষ্ট বের হয়েছে, সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা মাল চেঞ্জ পাবেন ভাই ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা চেঞ্জ কর। ওকে, তাহলে সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।